শ্রী চৈতন্য মহাপ্রভুর নাম উচ্চারিত হলে তার সঙ্গে অবিচ্ছেদ্যভাবে যার নাম জড়িয়ে থাকে তিনি হলেন শ্রী নিত্যানন্দ প্রভু, চিরন্তন সহচর, করুণার সাগর, সকল জীবের আদি গুরু। নিত্যানন্দ প্রভুর কৃপা ছাড়া শ্রী চৈতন্য মহাপ্রভুকে জানা যায় না, বোঝা যায় না, তার চরণে পৌঁছানো যায় না। তিনি সেই মহাগুরু যিনি ভগবান ও ভক্তের মাঝখানে করুণার সেতু হয়ে দাঁড়িয়ে আছেন। সৃষ্টি ও লীলার জগতে তিনিই ভগবানের কার্যকর শক্তি। তিনি ভগবানের দ্বিতীয় দেহ। কৃষ্ণলীলায় তিনি বলরাম, রামলীলায় লক্ষ্মণ আর গৌরলীলায় তিনি nityananda prabhu। এই দ্বিতীয় দেহ থেকেই প্রকাশিত হয়েছেন সংকর্ষণ, সকল বিষ্ণুরূপ এবং অনন্ত শেষ। বিষ্ণু তত্ত্ব হিসেবে nityananda prabhu ও অদ্বৈত আচার্য দুজনেই শ্রী চৈতন্য মহাপ্রভুর সমান।
পার্থিব লীলায় বয়সে শ্রী চৈতন্যের মহাপ্রভুর থেকে এক দশকেরও বেশি বড় ছিলেন nityananda prabhu। তার গাত্রবর্ণ ছিল শুভ্র, বলরামের মতো, নীল পদ্মফুলের ঝাঁকের মতো তার বসন, আর তার দেহকান্তি অস্তগামী সূর্যের আলোয় উদিত চাঁদের থেকেও বেশি দীপ্তিময়। তার কণ্ঠ ছিল গভীর ও সুরেলা। নিরন্তর কৃষ্ণ নামের মহিমা কীর্তন করতেন তিনি। হাতে থাকত এক লাল দণ্ড, ভক্তদের জন্য আশীর্বাদ, কিন্তু অসুর স্বভাবের মানুষের জন্য ভয়ঙ্কর। তিনি ছিলেন এক উন্মুক্ত হৃদয়ের অবধূত, ঈশ্বর প্রেমে এতটাই মগ্ন যে পরক্ষণে কি করবেন তা কেউ জানত না।
খ্রিস্টাব্দ আনুমানিক চোদ্দশো চুয়াত্তর সালে বর্তমান পশ্চিমবঙ্গের একচক্রা নামক গ্রামে জন্ম নেন nityananda prabhu। আজও সেখানে গর্ভবাসস্থল নামে মন্দির রয়েছে, যেখানে অগণিত ভক্তের সমাগম হয়। পিতা হাড়াই পণ্ডিত, মাতা পদ্মাবতী দেবী, মিথিলা থেকে আগত এক পুণ্যবান ব্রাহ্মণ দম্পতি। মাঘ মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে জন্ম নেন সেই মহাপুরুষ। শৈশব থেকেই নিতাই ছিলেন আলাদা। তিনি কৃষ্ণলীলা ও রামলীলার অভিনয় করতেন এতটাই জীবন্ত ও গভীরভাবে যে গোটা গ্রাম ঈশ্বর প্রেমে ডুবে যেত। নিতাইয়ের প্রিয় চরিত্র ছিল লক্ষ্মণ। এমন সব দৃশ্য তিনি অভিনয় করতেন যা রামায়ণেও লেখা নেই। লোকেরা ভাবত তিনি কি গল্প বানাচ্ছেন নাকি নিজেরই অতীত লীলা স্মরণ করছেন। একচক্রা গ্রামবাসী ভালোবাসায় নিতাইকে আগলে রেখেছিল তার প্রথম বারো বছর।
তেরো বছরে একদিন এক পরিব্রাজক সন্ন্যাসী লক্ষ্মীপতি তীর্থ নিতাইয়ের ভক্তি ও সেবায় মুগ্ধ হয়ে তাকে সফর সঙ্গী হিসেবে চান। বৈদিক রীতি অনুযায়ী অতিথির অনুরোধ অগ্রাহ্য করা যায় না। অশ্রু সজল নয়নে পিতামাতা নিতাইকে বিদায় দেন। এই বিচ্ছেদের শোক সহ্য করতে না পেরে কিছুদিনের মধ্যেই হাড়াই পণ্ডিত দেহত্যাগ করেন। এরপর প্রায় বিশ বছর ধরে nityananda prabhu সারা ভারতবর্ষের তীর্থভ্রমণ করেন, যেমন কুরুক্ষেত্র যুদ্ধের সময় বলরাম করেছিলেন। তিনি লক্ষ্মীপতি তীর্থের কাছে দীক্ষা নেন এবং তার গুরুভাই মাধবেন্দ্র পুরীর সংস্পর্শে আসেন, যাকে তিনি গুরুর মতোই শ্রদ্ধা করতেন। মাধবেন্দ্র পুরী গৌড়ীয় বৈষ্ণব ধর্মে মাধুর্য রস প্রতিষ্ঠা করেন।
পনেরোশো ছয় খ্রিস্টাব্দে nityananda prabhu যখন বত্রিশ বছরের আর নিমাই পণ্ডিত মাত্র কুড়ি, তখন তাদের মহামিলন ঘটে। নদিয়ায় এসে nityananda prabhu নন্দনাচার্যের গৃহে আত্মগোপন করেন বিচ্ছেদের আনন্দ বাড়ানোর জন্য। মহাপ্রভু প্রথমে হরিদাস ঠাকুর ও শ্রীবাস পণ্ডিতকে পাঠালেন, কিন্তু তারা নিতাইকে খুঁজে পেলেন না। শেষ পর্যন্ত আর সহ্য করতে না পেরে স্বয়ং শ্রী chaitanya mahaprabhu নিত্যানন্দ প্রভুর কাছে গেলেন। সেই মিলনের আনন্দ ছিল এতটাই অলৌকিক যে যারা দেখেছিল তারা স্তব্ধ হয়ে গিয়েছিল। আজও সেই স্থানে দাঁড়িয়ে আছে শ্রী গৌর নিত্যানন্দ মন্দির।
nityananda prabhu গৌড়দেশে সংকীর্তন ধর্ম ছড়িয়ে দেন। তার করুণার কোনো সীমা ছিল না। জগাই মাধাইয়ের মতো পাপীও তার কৃপায় উদ্ধার পেয়েছে। রঘুনাথ দাসের মাধ্যমে পানিহাটি দণ্ড মহোৎসবের সূচনা হয়, যা আজও পালিত হয়। শ্রীচৈতন্য মহাপ্রভুর ক্রোধ থেকেও তিনি পাপীদের রক্ষা করেছেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর আদেশে nityananda prabhu অবধূত জীবন ত্যাগ করে গৃহস্থ হন। তিনি সূর্যদাস সরঠেলের কন্যা জাহ্নবী দেবী ও বাসুধাকে বিবাহ করেন। বাসুধার গর্ভে জন্ম নেন পুত্র বীরচন্দ্র, কন্যা গঙ্গা দেবী। বাসুধার প্রয়াণের পর জাহ্নবী দেবী সন্তানদের লালন করেন এবং নিজেও বহু মহান ভক্তের গুরু হন। তিনি বৈষ্ণব ধর্মে নারীর মর্যাদা প্রতিষ্ঠা করেন। শেষে nityananda prabhu একচক্রার কাছে বঙ্কিম রায় কৃষ্ণ বিগ্রহে লীন হয়ে পার্থিব লীলা সমাপ্ত করেন।
সবশেষে আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি, আমরা অধিকাংশই পশ্চিমবঙ্গের সন্তান, আর gaur nitai আমাদের অমূল্য সম্পদ। আমরা পশ্চিমবঙ্গের মানুষ বিশ্বাস করি gaur nitai স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ও বলরামেরই সাকার রূপ। আজ এই পবিত্র নিত্যানন্দ প্রভুর আবির্ভাব দিবসে এই ক্ষুদ্র নিবেদনটি আপনারা সম্পূর্ণ মন দিয়ে শোনার জন্য আপনাদের সকলের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। জয় নিতাই।